নিজের পোষা সাপ নিজেকেই অবশেষে দংশন করলো, নিজেকেই ছোবল মারল। অনেক যত্নে লালন করা সাধনার ফল যখন নিজেকেই আক্রমণ করে তখন নিজের কেমনটা লাগে সেটা বোধহয় জানাটা খুব জরুরি। বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। একদিন আগেই যিনি তিনি বললেন যে বাংলাদেশে কোনো মব নেই, দুদিন আগে বলেছেন বাংলাদেশে কোনো মব নেই, আপনারা যেটাকে মব বলছেন সেটা এক ধরনের প্রেশার ক্রিয়েট। যে মবকে সযত্নে লালন করেছেন তিনি এবং তার সরকার, সেই মবই অতঃপর শফিকুল আলমের দিকে হানা দিল, শফিকুল আলমকে আক্রমণ করলো, তাকে অবরুদ্ধ করে রাখলো। তেমন ঘটনা ঘটেছে আজকে কিছুক্ষণ আগে খুলনায়। এই ভিডিও যখন করছি তার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে পর্যন্ত এই ঘটনা চলছে, এমন রিপোর্টই নিশ্চিত করছে গণমাধ্যম। কি হচ্ছে ওখানে? মবের কবলে পড়লেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম, কেন হলো, কি হলো, সে আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন। বলছিলাম প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তার কথা। মবের পক্ষে তিনি প্রচণ্ড সোচ্চার ছিলেন। দুদিন আগে একেবারে ফর্মালি সাংবাদিকদের বলেছেন যে দেশে কোনো মব নেই, আপনারা যেটাকে মব বলছেন সেটাকে আমরা বলছি প্রেশার ক্রিয়েট করা, এক ধরনের প্রেশার ক্রিয়েট করা। যারা পনেরো সতেরো বছর ধরে নানাভাবে বিক্ষুব্ধ হয়ে আছে তারা এক ধরনের প্রেশার ক্রিয়েট করতে হবে, করছে যে এটা করতে হবে। যে মবকে লালন পালন করেছেন তিনি এবং তার সরকার যত্নে সযত্নে নিজের ঘরে রেখেছেন, আশকারা দিয়েছেন, পেছনে মদত দিয়েছেন, সহায়তা দিয়েছেন এবং সরকারের পৃষ্ঠপোষকতাতেই এত এত মব হওয়ার সুযোগ পেয়েছে বলে নানাজন অভিযোগ করেন। সেই মবের কবলে তিনি নিজেই পড়লেন। খুলনা প্রেস ক্লাবে মব করে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত, অর্থাৎ রাত আটটা পর্যন্ত তাকে অবরুদ্ধ করে রাখার খবর আমরা জানি এবং সেই খবরটি নিশ্চিত করছে গণমাধ্যম ঢাকা ট্রিবিউন। আর ঢাকা ট্রিবিউন তার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। শিরোনামটার পাশাপাশি সেই যে অবরুদ্ধ করে রাখার ছবি, সেই ছবিটাও আপনি আলাদাভাবে দেখে নিতে পারেন। সেখানে শিরোনামে বলা হচ্ছে খুলনা প্রেস ক্লাবে অবরুদ্ধ প্রেস সচিব শফিকুল আলম। অর্থাৎ প্রেস ক্লাবে জনতা, ছাত্র জনতা তাকে অবরুদ্ধ করে রাখা হয়ে রেখেছে, তাকে বের হতে দেয়া হবে না, তিনি বের হতে পারবেন না, তাকে এখানেই থাকতে হবে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয়। তার মানে একেবারে স্পষ্ট মবের কবলে এবার শফিকুল আলম পড়লেন। কি দাবি, কি হয়েছে সেখানে? খুলনা প্রেস ক্লাবে অবরুদ্ধ হয়ে পড়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম।
Khulna metropolitan police K M P commissioner Mohammad Zulfikar Ali হায়দারের পদত্যাগের দাবিতে তাকে অবরুদ্ধ করে রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, যাদেরকে সযতনে লালন করেছেন তিনি এবং তার সরকার। যে কোনো মব ক্রিয়েট করার ক্ষেত্রে কিছু বলেননি, চুপ করে থেকেছেন, তাদের মবে এবার তিনি অবরুদ্ধ হলেন। বিকেল থেকে এই ঘটনা ঘটে। প্রেস সেক্রেটারি সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে খুলনা প্রেস ক্লাবে এলে সন্ধ্যায় এই ঘটনাটা ঘটে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা খবর পেয়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন, প্রেস ক্লাব ঘেরাও করেন। এর ফলে প্রেস ক্লাবে অবরুদ্ধ হয়ে পড়েন প্রেস সচিব। এ সময় আন্দোলনকারীরা কমিশনারের পদত্যাগ না হওয়া পর্যন্ত প্রেস সচিবকে সেখান থেকে বের হতে দেয়া হবে না এমনটা নিশ্চিত করেছে। ঢাকা ট্রিবিউন যেটা বলছে যে সাড়ে সাতটা পর্যন্ত তারা এই রিপোর্টটা যখন লেখে সেই সাড়ে সাতটা পর্যন্ত প্রেস সচিব অবরুদ্ধ হয়েছিলেন। তার মানে হচ্ছে যে একেবারে স্পষ্ট মব, যে এটা করতে হবে, না করলে আপনাকে এখান থেকে দেয়া যেতে দেয়া হবে না। প্রেস মানে জোর জবরদস্তিমূলক কর্মকাণ্ড। গণমাধ্যম কর্মী মোস্তফা জামান পপলু গণমাধ্যম ঢাকা ট্রিবিউনকে বলেছেন, প্রেস সচিব জেলার প্রশাসকের কার্যালয়ে খুলনার সাংবাদিকদের মত বিনিময় সভা শেষে বিকেল পাঁচটার দিকে খুলনা প্রেস ক্লাব পরিদর্শন করতে আসেন। এরপরে ছাত্র জনতার আন্দোলনের একটি অংশ প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেয়, ফলে ক্লাব থেকে কেউই বের হতে পারেননি। এ অবস্থায় প্রেস সচিবও অবরুদ্ধ হয়ে আছেন। আন্দোলনকারীরা এক পর্যায়ে বলতে থাকেন, কেএমপি কমিশনারের পদত্যাগ নিয়ে ঘোষণা না দিলে প্রেস সচিবও বের হতে পারবেন না। যে ছবি আপনাদেরকে দেখিয়েছি সেই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে প্রেস ক্লাবের ভেতরে ওই তথাকথিত যে ছাত্র জনতা, সেই ছাত্র জনতা ঢুকে পড়েছে, ঢুকে পড়ে গেট আটকে দিয়েছে এবং পুলিশের গাড়ি পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে, তাদেরকে বের হতে দেয়া হচ্ছে না। এখন প্রেস সেক্রেটারি কি বলবেন এটাকে? এটাকে মব বলবেন না, নাকি এবারও বলবেন যে না, এটা মব না, তারা আমার সঙ্গে আলাপ করতে এসেছিল? সেভাবেই কি দায় এড়াবেন? আর এভাবে দায় এড়িয়ে গত এগারো মাসে দেশে যত মব ঘটিয়েছেন তারা, সেগুলোর বিহিত কি করতে পারবেন? আমার মনে হয় যে নিজে যখন আক্রান্ত হলেন মবে, তখন একটা উপলব্ধি তিনি সরকারকে বর্ণনা করবেন এবং সেই উপলব্ধির ক্ষেত্রে এই ঘটনার পরিপ্রেক্ষিতে অন্তত দেশে যদি মব কালচার বন্ধ হয় তাহলে দেশের জন্য সেটা ভালো হবে।